আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
শুধু লিলিয়ান প্রিন্টের কালেকশন হবে আজকে। একদম সুন্দর সুন্দর লিলিয়ান প্রিন্ট চলে আসছে। যারা পাননি এর আগে এই প্রিন্টগুলো তারা তাড়াতাড়ি নক দিবেন।
ওকে, তাহলে দেখতে পাচ্ছি সাড়ে তিন হাত বহরের মধ্যে লিলেন প্রিন্ট চলে এসেছে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকবে, একদম লাইট ওয়েটের মধ্যে থাকবে এবং প্রিন্টগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
একদম আনকমন প্রিন্ট।
নেট ভাইরাল প্রিন্ট থাকছে, নেট ভাইরাল প্রিন্ট থাকছে। তো এখন আমরা এক এক করে প্রিন্টগুলো দেখব। তো প্রথমেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে প্রিন্ট দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিন্ট। এগুলোতে টু পিস বানাতে পারবেন, কাতুয়া ফতুয়া এগুলো হবে, খুব ভালো লাগবে।
আপনাদের রিকোয়েস্টে যে টাইগার প্রিন্টটাও নিয়ে এসেছি, tiger print.
টপস বানাতে পারবেন, Tiger print থাকছে, তিনটা ডিজাইন থাকছে।
টাইগার প্রিন্টের মধ্যে তিনটা ডিজাইন হবে।
এই যে এটার কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালো,
এটা হলো চিতা ডিজাইন,
চিতা ডিজাইন। আচ্ছা,
এই একটা আছে দেখ।
এই যে এটাও কিন্তু থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। খুচরা পাইকারি দুইভাবেই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে এই প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এগুলো কিন্তু একদমই নেট ভাইরাল প্রিন্ট থাকছে।
আমাদের প্রিন্টগুলো সব বাছাইকৃতভাবে নিয়ে আসা।
হুম, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্ট থাকছে।
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
এই যে এই প্রিন্টটা থাকছে দেখেন,
এই যে এই কালারটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা কালার।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার দেখতে পাচ্ছি আঙুল কালারের মধ্যে।
এই যে চিতা প্রিন্টের মধ্যে দুইটা ডিজাইন, ওই একটা এই একটা।
হ্যাঁ, চিটা প্রিন্টের মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখতে পাচ্ছি। এগুলো কত করে গজ হবে?
এগুলো গজ রাখবো আজকে, দিব অফার প্রাইস মাত্র একশো ষাট টাকা গজ।
মাত্র একশো ষাট টাকা গজ, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনার লিলিয়ান প্রিন্টগুলা একশো ষাট টাকা পার গজে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো এরপরে আরও দেখতে পাচ্ছি, দেখেন
এই যে এই কালারটা খুব চলতেছে কিন্তু দেখেন, একটার থেকে একটা সুন্দর।
ওয়াও, খুব সুন্দর এই কালার এবং প্রিন্টটা কিন্তু খুবই চলতেছে এখন নেটে। এবার দেখতে পাচ্ছি জলপাই কালার, জলপাইয়ের মধ্যে হোয়াইট কালারের খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এটারই আবার আরেকটা পেয়ে যাচ্ছে আমরা ওশেন ব্লু কালার, একদমই আনকমন একটা কালার থাকছে। এই যে এই কালারটাও কিন্তু খুবই ভালো থাকবে। থ্রি পিস বানান, জামা বানান, ছোট বাচ্চাদের জামা বানায় দেন, প্রিন্টের লিলিয়ান প্রিন্ট কিন্তু খুবই ভালো হয়। এটা ব্ল্যাকের মধ্যে, শীতেও পরে আরাম, গরমেতেও পরে আরাম। আবার হচ্ছে সুন্নতি যে হিজাবগুলো আছে পরা হয়, নামাজি হিজাবগুলো আছে, সেগুলো কিন্তু এই লিলিয়ান প্রিন্ট দিয়ে বানানো যায়। যারা এগুলো মানে সুন্নতি হিজাবগুলো বানায় বিক্রি করেন তারা কিন্তু এগুলো পাইকারি দামে নিতে পারবেন,
মাত্র একশো ষাট টাকা গজ। যেটা যেটা ভাল লাগে দ্রুত নক দিবেন।
মাত্র একশো ষাট টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। আমরা ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, purchase number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করলে পারচেস করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।